আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ওয়েস্টেজ দিয়ে বেড কিভাবে তৈরি করে দেখাবো। এখানে আছে কতগুলো তরকারির খোসা এবং আমার পালিত কবুতরের উচ্ছিষ্ট, তারপর আছে এখানে ঝাড় দেওয়া ময়লা, ছাদ ঝাড় দেওয়া ময়লা আর কি। তারপর আছে চা পাতি শুকনা, তারপর আছে গোবরের ফাঁস, যেটাকে জৈব সার বলা হয়। আজকে প্রচণ্ড গরম পড়ছে। প্রথমে আমি বালতিটিকে ফুটা করে নিয়েছিলাম, দেখানো হয়নি। এটার মধ্যে প্রথমে আমি কিচেন ওয়েস্ট ঢেলে দিলাম। তারপর এই যে কবুতরের উচ্ছিষ্টগুলো এখানে ঢেলে দিলাম। এরপর আবার একটু গোবরের ফাঁস দিলাম, কারণ ওগুলো যাতে তাড়াতাড়ি পচে এই কারণে আমি গোবরের ফাঁসটা দিয়ে দিলাম। এরপর কিছুটা চা পাতি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সর্ষের খোল। সর্ষের খোলটা অনেক উপকারী জৈব সারের ক্ষেত্রে। জৈব সারের ক্ষেত্রে সর্ষের খোল দিলে তাড়াতাড়ি কাজ করে। এরপরে আমি পিঁপড়ে মারার চক আছে না, চকটা গুঁড়ো করে দিলাম, কারণ আমার কাছে ফাঙ্গিসাইড নাই, এই কারণে এটা গুঁড়ো করে দিলাম। তারপরে দিলাম নোনা সার, এটাকে কি বলে আমি জানি না, যে দিয়েছে সে বলছে এটা নোনা সার। এরপরে এগুলো ঝাড় দেওয়া মাটি দিয়ে দিলাম, ঝাড় দেওয়া ময়লা যাকে বলে। এরপর আমি এগুলো জৈব সার এবং মাটি মিলানো মাটিগুলো দিয়ে দিলাম উপর দিয়ে।
এইভাবে এক মাস থাকবে। উপরে আমি কিছু বুনতে পারি ইচ্ছে করলে, যেমন লাল শাক, পালং শাক। এভাবে আমি আরও তিনটা তৈরি করব। এই যে দুইটা এবং বড় একটা অর্ধেক ভরছে, পুরোটা ভরে নেই। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ। আল্লাহ হাফেজ।